দুনিয়াটা এখন বদলে যাচ্ছে প্রতিদিন, আর যারা প্রযুক্তিকে কাজে লাগাতে জানে তারাই তৈরি করছে নিজের ভবিষ্যৎ। W W W dot Gtrik I T dot com.
আসসালামু আলাইকুম, Gtrik আইটির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। গত পর্বে আমরা দেখেছিলাম কীভাবে Adobe Stock-এ ভালো earning করা যায় এবং আমি দেখিয়েছিলাম কীভাবে টপ সেলার যারা আছে, যে টপ সেলারদের প্রোফাইলগুলো ফলো করে কীভাবে ডিজাইন তৈরি করা হয় বা তারা কেমন সেল করতেছে, ইনকাম করতেছে, এটা কিন্তু আমরা গত পর্বে ইনশাল্লাহ ভিডিওতে দেখিয়েছিলাম যে তারা কি কি ধরনের ডিজাইনগুলো তারা তৈরি করতেছে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো সবচেয়ে বেশি এখন ট্রেন্ডিং কোন কোন নিশগুলো আছে বা কোথায় আমরা নিশগুলো পেতে পারি। যেহেতু সবাই আসলে এখন বিভিন্ন ai এর মাধ্যম দিয়ে খোঁজে, তো আমরা একটু চেষ্টা করব যে Adobe Stock-এর যে মেন ওয়েবসাইট সেখান থেকে কি কি আমরা গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স পেতে পারি বা নিশগুলো খুঁজে পেতে পারি বা কোন কোন ডিজাইনের আইডিয়া আমরা পেতে পারি। আজকের এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ আমরা সবগুলো দেখার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মেন যে ওয়েবসাইট, আমরা সেই ওয়েবসাইটের ভিতরে চলে যাই। তো আমি একটা নতুন পেজ ওপেন করলাম এবং এখানে আমি লিখব Adobe Stock। Adobe Stock লিখে যদি আমি গুগল সার্চ বারে এখানে আমি সার্চ করি, তো আমাকে প্রথমে কিন্তু এখানে তাদের যে মেন ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু এখানে আমাকে প্রোভাইড করবে। এবং আমি যদি এই লিঙ্কে প্রবেশ করি তো বিশাল একটা প্ল্যাটফর্ম এখানে আমার জন্য কিন্তু তারা রেখে দিয়েছে সংরক্ষণ করে, যে আপনি কীভাবে এই Adobe Stock-এ ভালো earning করবেন, কি কি ধরনের নিশ আপনি এখান থেকে চুজ করবেন বা কোন ধরনের ডিজাইন করলে আপনার ভালো সেল হবে, আপনি কিন্তু এইখান থেকে একটা ধারণা আপনি পেতে পারেন। এবং বেশি থেকে বড় বড় কন্ট্রিবিউটররা কিন্তু সব এইটাই কিন্তু আপনার বেশি ফলো করে। তো এখানে আমরা প্রথমে যদি একটু ফলো করি, প্রথমে কিন্তু আমাদের এখানে দেখেন অনেকগুলো ক্যাটাগরি আছে, তার ভিতরে একটা আছে ভিডিও, ইমেজ, টেমপ্লেট, অডিও, আরও অনেক কিছু এখানে আছে। তো আমরা আজকে যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো আছে ইমেজ। তো ইমেজের ক্ষেত্রে এখানে আমরা কি কি পেতে পারি, আমাদের এখানে ফটো আছে, ভেক্টর আছে, ইলাস্ট্রেশন আছে, থ্রি ডি আছে, পিএনজি আছে। এখানে পপুলার ক্যাটাগরি পাবেন এবং ট্রেন্ডিং যে সার্চ এটাও আপনি এখানে পেয়ে যাবেন। ফটো ক্যাটাগরি, এখানে ব্যাকগ্রাউন্ড আছে, বিজনেস ক্যাটাগরি আছে, পিপল আছে, টেকনোলজি আছে, ট্রাভেল আছে, ওয়ালপেপার আছে। আপনি প্রত্যেকটার ভিতরে প্রবেশ করেন। এখানে ক্লিক করলাম, দেখেন এখানে কত মানুষের ফাইল জমা দিয়ে রাখছে, দেখছেন? মানে আপনি এখানে যে খালি যে মানে বৃথা কাজ করবেন তা কিন্তু না, এখানে প্রত্যেকটা ফাইল কিন্তু প্রচুর ডাউনলোড হইতেছে। আপনি চাইলে যে শর্ট ভিউ, শর্ট বাইতে ক্লিক করে এখানে রেলেভেন্সি জায়গায় আপনি ডাউনলোডে ক্লিক করেন, তাহলে আপনি দেখতে পাবেন এখানে কোন কোন ফাইলগুলো এখন বর্তমানে টপে ডাউনলোড হইতেছে, এগুলো এখন বর্তমানে টপে ডাউনলোড হইতেছে। আপনি এই ধরনের ডিজাইন তৈরি করেন, হ্যাঁ, এখান থেকে আপনি ডিজাইনের আইডিয়া নেন, হ্যাঁ, এখান থেকে আইডিয়া নিলে আপনি কিন্তু খুব সুন্দর সুন্দর কাজ আপনি করতে পারবেন। তারপর আমরা এখানে পপুলার ক্যাটাগরি ফলো করতে পারি। এখানে দেখেন হ্যালোইন আছে, ফল আছে, ব্যাকগ্রাউন্ড আছে, ক্লিপ আর্ট আছে। তো যেহেতু হ্যালোইনের সময় প্রায় শেষ হয়ে গেছে, এখন আপনি চাইলে এখান থেকে অন্যান্য আদার্স যে নিশগুলো আছে এগুলো নিয়ে কাজ করতে পারেন, যেমন নেচার আছে, ক্লিপ আর্ট আছে, বিজনেস আছে, মকআপ মকআপের যে ইমেজগুলো সেগুলো নিয়ে কাজ করতে পারেন, পিপল বেশিরভাগ এখন খুব কম ইউজ করে, তারপর আপনি ট্রাই করে দেখতে পারেন। ড্রয়িং আছে, ফ্যামিলি আছে, আইকন আছে, ওয়ালপেপার আছে। তো এগুলো আপনার বিভিন্ন নিশ, আপনি এই নিশগুলো নিয়ে কাজ করতে পারেন। এরপর আপনার ট্রেন্ডিং সার্চ, সবচেয়ে বর্তমানে ট্রেন্ডিং যেগুলো আছে অ্যাডোবি আপনাকে এগুলো প্রোভাইড করতেছে, যেমন অ্যাবস্ট্রাক্ট যে ব্যাকগ্রাউন্ডগুলো আছে, তো এগুলো আছে অ্যাবস্ট্রাক্ট ব্যাকগ্রাউন্ড। আমরা যদি আরো একটা একটু দেখে আসি, এখানে ক্লাউড আছে, তারপর ফল ব্যাকগ্রাউন্ড আছে, হ্যাঁ, ফয়েল এজেন্ট আছে, মাউন্টেন আছে, টেকনোলজি ব্যাকগ্রাউন্ড আছে। তো অ্যাবস্ট্রাক্ট ব্যাকগ্রাউন্ডের ভিতরে আপনি দেখতে পাচ্ছেন এখানে এই যে কত সুন্দর ডিজাইন করে তারা রাখছে। এগুলো বেশিরভাগই ম্যানুয়ালি তৈরি করা, কিছু ai আছে, আমরা সেগুলোকে খুঁজে বের করার চেষ্টা করব যে ai এর মাধ্যমে কোন কোন ডিজাইনগুলো তারা করছে বড় বড় কন্ট্রিবিউটর যারা, সেগুলো আমরা দেখবো। আমরা আগে প্রত্যেকটা পেজ একটু ঘুরে দেখে আসি। এখানে ক্লাউড দেখেন কোন কোন ডিজাইনগুলো ক্লাউডের, এগুলো দেখেন সব ম্যানুয়ালি তৈরি করা বা কিছু প্রিমিয়াম আছে। দেখেন এগুলো কিন্তু ai ডিজাইন, ai গুলোর কিন্তু অলরেডি ai জেনারেটর যে টিক মার্ক এগুলো আসতেছে। হ্যাঁ, ai কথাটা অলরেডি এখানে জেনারেট বাই ai লেখা আসছে, এটা কিন্তু আবার হাতে তৈরি করা, যদিও আসলে হাতে এইভাবে তৈরি হয়তো হইতে পারে। হ্যাঁ, এরপরে এখানে এগুলো ai এর মাধ্যমে তৈরি করা। তো এগুলো আপনি ক্লাউড, এটা এখন সবচেয়ে আপনার অ্যাডোবির কাছে ট্রেন্ডিং নিশ। এরপর আপনার ফল, এই এটা আপনার কিন্তু এখন ট্রেন্ডিং চলতেছে। এখানেও কিন্তু অনেক রেজাল্ট আছে ব্যাকগ্রাউন্ড ফল নিয়ে, অনেক ধরনের ক্যাটাগরি এখানে আছে, ব্যাকগ্রাউন্ড রিমুভ, হুম, এই ডিজাইনগুলো চাইলে আপনি করতে পারেন। তারপরে এখানে কি আছে, এটা কিন্তু অনেক একটা মোস্ট পপুলার। হ্যাঁ, এটা আছে ফয়েল এজ, ফয়েল এজ, এখানে আপনি কিন্তু চাইলে এই ধরনের ডিজাইনগুলো করতে পারেন। এগুলো বেশিরভাগ সব আপনার, বেশিরভাগ সব ডিজাইন আপনার বিভিন্ন গাছের পাতা বা এক কথা ন্যাচারাল ক্যাটাগরি যেগুলো আছে সেগুলো কিন্তু এখানে পাবেন, এবং এগুলো নিয়ে আপনি ভালো একটা earning করতে পারেন যদি ভালোভাবে ট্রেন্ড বুঝতে পারেন। এরপর আপনার মাউন্ট আছে, মাউন্টের এটাও কিন্তু এখন ট্রেন্ডিং নিচে চলতেছে। তারপর এখানে আপনার টেকনোলজি যে ব্যাকগ্রাউন্ডগুলো আছে এগুলো কিন্তু এখন বর্তমানে ট্রেন্ডিং এ চলতেছে। এখন সবচেয়ে ট্রেন্ডিংগুলো আমি আপনাদেরকে দেখালাম যে ট্রেন্ডিংগুলো আসলে কোথায় পাওয়া যায়। এই যে এখানে অলরেডি সে ট্রেন্ড দিয়ে দিছে আপনাকে যে কোন কোন বিষয়গুলো এখন সবচেয়ে ট্রেন্ডিং চলতেছে। শুধু যে এগুলো ট্রেন্ডিং তা না, অন্যান্য আদার্স আরো অনেক আছে, কিন্তু বাকি অ্যাডোবির যে যেগুলো ট্রেন্ডিং তাদের এখন চলতেছে তারা কিন্তু এগুলো এখানে দিয়ে দিছে। তো আমরা এখন দেখব যে এখানে এই যে আমরা ডিজাইনগুলো দেখতেছি ট্রেন্ডিং নিশে অ্যাবস্ট্রাক্ট ব্যাকগ্রাউন্ডের ভিতরে কোনগুলো ai দিয়ে তৈরি করা, কোনগুলো ai ছাড়া ম্যানুয়ালি তৈরি করা, আমরা এটা এখন ফিল্টার করে সার্চ করব। এই জন্য বাম পাশের এই যে ফিল্টার্স, এখানে যদি আমি ক্লিক করি তো এখানে আমি কিন্তু অলরেডি একটা টুলস বার আসবে এবং এই যে টুলসটা আসছে এখান থেকে আপনি সোজা নিচের দিকে নেমে যাবেন এবং এখান থেকে দেখতে পাবেন আমাদের দুই একটা অপশন আছে জেনারেটিভ ai। আপনি যদি এখানে জেনারেটিভ ai তে অনলাইন ক্লিক করেন তো সাথে সাথে আপনার যত ধরনের ব্যাকগ্রাউন্ড আছে যেগুলো ai এর মাধ্যমে তৈরি করা সেই ডিজাইনগুলো কিন্তু আমাদের সামনে আসবে। দেখেন এগুলো সব কিন্তু ai এর মাধ্যমে তৈরি করা। হ্যাঁ, এরকম ডিজাইন আপনিও তৈরি করেন ai এর মাধ্যমে দিয়ে, এগুলো সেল হবে। তো এটা হলো ai। আপনি যদি এখানে এই টিকটা উঠাই দেন, আপনি যদি ইনক্লুড জেনারেটিভ ai লেখেন তাহলে আপনার ai ছাড়া যেগুলো ম্যানুয়ালি তৈরি হয়েছে এগুলো আপনার সামনে আসবে। তো এখানে আমাদের যেহেতু আমরা ai তে সার্চ দিয়েছি সেক্ষেত্রে আমাদের এখানে রেজাল্ট আসছে।
হ্যাঁ, এখানে এই যে এই রেজাল্টটা আমাদের আসছে অ্যাবস্ট্রাক্ট ব্যাকগ্রাউন্ড নিয়ে, এতগুলো ফাইল এখানে দেওয়া আছে। এবং এখান থেকে যদি আমরা এখানে একটু ডান দিকে খেয়াল করি, এখানে শর্টস বাই এখানে রিলেভেন্সি জায়গায় ডাউনলোড যদি ক্লিক করি তাহলে আমাদের এখানে সবচেয়ে পপুলার বেশি ডাউনলোড হয়েছে যে ফাইলগুলি আমরা সেগুলো দেখতে পাবো। দেখেন এখানে একটা ইমেজ ডাউনলোড হয়েছে, এটা একটা ব্যাকগ্রাউন্ড হিসেবে, যদিও এই ইমেজটার মানুষগুলো তেমন একটা ভালো বোঝা যাচ্ছে না, যে কারণে আপনি এই ধরনের ছবিগুলো কিন্তু আপলোড করতে পারেন। তো ধরেন আমি এই ইমেজটা কি পরিমাণ ডাউনলোড হয়েছে আমি এটা একটু চেক দিব, এই জন্য আমি প্রথমে এই ইমেজটার উপর একটা ক্লিক করব। তো এই ইমেজের এই যে একটা ফাইল যে নাম্বার আছে, এই ইমেজের প্রত্যেকটা ইমেজের একটা ফাইল নাম্বার থাকে। তো এই ফাইল নাম্বারটা আপনি এখান থেকে সরাসরি এই যে লিঙ্কের একেবারে শেষ প্রান্তে কিবোর্ডে যদি ইন বাটন চাপ দেন তো একদম শেষ প্রান্তে কিন্তু আপনি এই লিঙ্কটা এখানে পেয়ে যাবেন, নাম্বারটা। এটাকে কপি করেন। কপি করার পর আমরা একটা নতুন ট্যাব ওপেন করব এবং আমরা এখানে লিখব অ্যাডোবি স্টকসি। এই যে দেখছেন আমার অলরেডি এখানে আসছে অ্যাডোবি স্টকসি, এটা আমরা ওপেন করি। তো এই ওয়েবসাইট ওপেন করার পর এটা প্রথমে আপনাকে লগ ইন করা লাগবে, আমি এটাকে লগ ইন করে দিই, সাইন ইন উইথ গুগল। তো এটা তো এটা ওপেন করার পর এখানে দেখেন আমাদের সার্চ ফর স্টক ইমেজ, আমরা এইখানে আমাদের যে ফাইল যেটা আমরা কপি করে আনছি এটা আমরা এখানে দিয়ে দেবো, দিয়ে আমরা সার্চ বাটনে একটা ক্লিক করে দেব। তো আমাদের রেজাল্টটা কিন্তু অলরেডি এখানে চলে আসছে। আমাদের এই অ্যাবস্ট্রাক্ট যে ফাইলটা ছিল এটা কিন্তু দুই হাজার ষোলো বার ডাউনলোড হয়েছে। হ্যাঁ, আপনি কিভাবে বুঝবেন যে আসলে এটা মানে এত একটা ট্রেন্ডিং, যেটা আমরা কিন্তু এখানে দেখতেছিলাম যে এটা প্রথম পেজে এসে আমাদের উপস্থিত হয়েছিল। হুম, আমরা কিন্তু এখানে দেখছিলাম যে আমাদের এটা এই যে অ্যাবস্ট্রাক্ট ব্যাকগ্রাউন্ড, ওইটা যদি ষোলো দুই হাজার ষোলোটা হয় তাহলে এই ডিজাইনটা কি পরিমাণ হইতে পারে। হ্যাঁ, এটা আমরা দেখছিলাম কোথায়, ডাউনলোড থেকে। তো এই যে তো দেখেন এখানে অ্যাবস্ট্রাক্ট ব্যাকগ্রাউন্ডের ভিতরে এই ডিজাইনটা কিন্তু সর্বপ্রথম আসছিল। তো এই ডিজাইনটাই আমরা কিন্তু সার্চ দিয়ে দেখছিলাম, তার ফাইলের ভিতরে যে নাম্বারটা ছিল সেই নাম্বার দিয়ে যখন আমরা এখানে সার্চ করছি তো আমাদের কিন্তু দেখাইছে দুই হাজার ষোলো বার এই ফাইলটা ডাউনলোড হয়েছে এবং এই ফাইলটা আপলোড হয়েছে দুই হাজার তেইশ সালের জুলাই মাসের উনিশ তারিখে ফাইলটা আপলোড করা হয়েছিল এবং এই বিগত দুই বছরের ভিতরে, এখন পঁচিশ সাল, দুই বছরের ভিতরে ষোলো দুই হাজার ষোলোটা আপলোড সে পাইছে। তো এটা গেল আমরা কিভাবে এই নিশগুলো সার্চ দিয়ে দিয়ে আমরা দেখতে পারি যে কোনটার কতটা ভ্যালু এখানে আছে, ডাউনলোড হইতেছে, এগুলো দেখে দেখে আমরা এই সম্পর্কে কাজ করতে পারি যে আমাদের নিশগুলো আসলে ডাউনলোড হইতেছে কিনা। এটা কিন্তু আমি অলরেডি পরীক্ষা করে দেখিয়েছি। তো এরপরে আমরা যে জিনিসটা দেখব সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমি কিন্তু একটু আগে দেখাইছিলাম যে এখানে ট্রেন্ডিং যে বিষয়গুলো ছিল ইমেজের ভিতরে, এখানে ট্রেন্ডিং যে রিসার্চ আমরা পাঁচটা ছয়টা এখানে আমরা দেখিয়েছিলাম। তো এখন সবচেয়ে বড় আরেকটা রিসার্চের জায়গা হলো আমাদের এই অ্যাডোবি স্টকের একেবারে সর্বশেষ, যেখানে তো এখানে আমাদের একটা অপশন আছে সাইট ম্যাপ। আপনি সাইট ম্যাপ যাওয়ার আগে এইখানে খেয়াল করেন যে discover popular stock category and theme. আপনি এইখানে এই যে পপুলার স্টক ক্যাটাগরি কিছু দিছে, এই স্টক ক্যাটাগরি নিয়ে কেউ যদি কাজ করেন তাও আপনি মনে করেন যে কাজ করে শেষ করতে পারবেন না, এত পরিমাণ নিশ এর ভিতরে আছে। হ্যাঁ, এগুলো নিয়ে কাজ করতে পারেন। এগুলো প্রত্যেকটার ভেতরে আপনার কাজ। যদি আমি সাপোজ ধরেন পিএনজি নিয়ে আপনি কাজ করতে চান, তো আপনি পিএনজির উপরে ক্লিক করেন এবং পিএনজি এর ভিতরে যেয়ে দেখবেন যে প্রত্যেকটা আলাদা আলাদা ক্যাটাগরিতে ভাগ করা আছে। হ্যাঁ, আপনি এখান থেকে অ্যারো নিয়ে কাজ করতে পারেন, হার্ট নিয়ে কাজ করতে পারেন, স্টার নিয়ে কাজ করতে পারেন। এরকম প্রত্যেকটা নিশ ধরে ধরে যদি আপনি কাজ করেন তো আপনার প্রোফাইলটা কিন্তু অনেক গ্রো হবে এবং এক বছর কি দু বছরের ভিতরে আপনি কিন্তু বেস্ট ভালো একটা earning আপনি এখান থেকে করতে পারবেন। তো এরপরে কি আছে, আমি যে জিনিসটা দেখাচ্ছিলাম যে এখানে আমরা সাইট ম্যাপে যদি ক্লিক করি, তো সাইট ম্যাপ, সরি আমাদের ওইটা চলে গেছে। তো আমরা যদি সাইট ম্যাপে ক্লিক করি তাহলে সাইট ম্যাপ ক্লিক করার সাথে সাথে আমাদের এই Adobe Stock-এর যে মেন যে নিশগুলো সব কিন্তু এই সাইট ম্যাপের ভিতরে আপনি পেয়ে যাবেন একসাথে। এখানে দেখেন স্টক ফটো, তো স্টক ফটোর ভিতরে উপরে দেখেন লার্ন, এখানেও কিন্তু আপনার এই যে ক্যালেন্ডার, ডিসকভার, ইন্টার্নশিপ তারা কিন্তু দেখাই দিচ্ছে আপনি কি কি আসলে কাজ করবেন। এখানে আপনার discover stock category and theme আছে, এখানে অনেক ধরনের নিশ আছে, এই নিশগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন। Discover holiday celebration and seasonal event, এগুলো সারা বছরের সবচেয়ে মানে মোস্ট পপুলার ইভেন্টগুলো, এগুলো নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে আপনি একেবারেই বলতে হয় যে মানে নতুন হিসেবে বেশ ভালোই ডাউনলোড পাবেন আপনি এখান থেকে, বিশেষ করে এই নিশগুলোর উপর যদি আপনি কাজ করেন। হ্যাঁ, তারপরে আপনার এনিমেল আছে, এরপর ব্যাকগ্রাউন্ড ফটো আছে, একে প্রত্যেকটা এখানে আলাদা আলাদা নিশ আছে। হুম, বর্ডার ডিজাইন আছে, বিজনেস ফটো আছে। আপনি প্রত্যেকটা এক একটা করে ক্লিক করেন। হ্যাঁ, বিজনেস ফটোর ভিতরে ক্লিক করেন, করলে দেখেন এই, এই নিচেরগুলোর ভিতরে কি কি ধরনের ডিজাইন তারা এখানে রাখছে। এগুলো আপনি এই যে শর্ট বাই থেকে চেঞ্জ করে করে দেখেন। হ্যাঁ, কোনগুলো ai দিয়ে তৈরি করা, এগুলো ফিল্টার থেকে এগুলো চেক করেন, করে করে এক একটা ভিতর থেকে আপনি নিশগুলো খুঁজে খুঁজে বের করার চেষ্টা করেন কোন ধরনের ইমেজ দিলে আপনার অ্যাকাউন্টটা এরকম ভালো ডাউনলোড আসতে পারে। এখানে ক্লিপ আর্টের ফটো আছে, ফুড রিলেটেড আপনার নিশ আছে অনেক। আপনি চাইলে একটা ফুড রিলেটেড ব্লগ মানে আপনার যে পেজ তৈরি করতে পারেন আর কি, মানে আপনি চাইলে আপনি ফুড ক্যাটাগরি নিয়েও আপনি আপনার প্রোফাইলটাকে সাজাইতে পারেন। হ্যাঁ, জিওগ্রাফি ফটো আছে এখানে, হলিডে যে ফটো যেগুলো এখানে দেখেন এগুলো সব হলিডে ফটো, দেওয়ালি, এগুলো কিন্তু মোস্ট পপুলার। এগুলো আপনাকে সাজেস্ট করতেছে যে আপনি এগুলো নিয়ে কাজ করেন। তো এখানে আমাদের আইকন আছে মোস্ট আরেকটি নিশ, আপনি আইকন নিয়েও কাজ করতে পারেন, মেডিকেল ফটো, এগুলো নিয়ে ইনশাল্লাহ আমরা ধীরে ধীরে সামনে আগাবো। তো আলহামদুলিল্লাহ আগামী যে ভিডিওটা আসতেছে সেখানে আমরা একটা অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয়, তো সো ওই অ্যাকাউন্ট ক্রিয়েট করা থেকে শুরু করে ফাইল কিভাবে তৈরি করতে হয় আমরা আগামী ভিডিওতে ইনশাল্লাহ এ টু জেড দেখবো। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।